হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার এই গাড়ি নিয়ে ভিডিও। তো ইদানিং কিন্তু গাইস গাড়ি অনেক পরে মেসে, তাছাড়াও মানে কি এখনকার প্লেয়াররা মানে গাড়িতে বেশি খেলে, বাবাই দেখেন বালা। ও বাবা রে গাইস আমাকে বাজিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি। আরে ভাই আড্ডে বাজায় দিছে ভাই, অবস্থা তো ভাই আড্ডে লাই রে ভাই। আমার ম্যান নাম তো এখন আমার ম্যান রিভাইভ করতে গিয়ে মরে গেছে। গাইস দেখতে পাচ্ছেন আমাকে ছাড়া আমার ম্যানকে রিভাইভ দিয়ে দিয়েছে। আমার ম্যান কি পারবে এখানে টিকতে? তো দেখি ভাই, দেখছেন গাড়ির অবস্থা দেখেন ভাই, দেখেন আরে গাড়ি, আমার ম্যান ভাই, আমার ম্যান চলে বসে গাড়িতে। সাবাস ভাই সাবাস। আমার তিন নাম্বার ম্যান তো আবারই মরে গিয়েছে। আমাকে কে রিভাইভ দিবে ভাই? মনে হয় না এই দুনিয়া রিভাইভ পাবো। তো গাইস খেলা দেখতে পাচ্ছেন গাড়ির অভাব নাই ম্যাচে, এনিমির অভাব থাকলেও গাড়ির অভাব নাই। আরে আমার ম্যানের তো অনেক বুদ্ধি, অন্য গাড়ি চড়া বইছে ভাই পারমিশন ছাড়া। আচ্ছা ওই দেখেন ভাই গাড়ির খেলা দেখেন ভাই, গাড়ি দেখেন, ওরে ভাই এত গাড়ি করে ভাই। ভাই দেখেন দেখেন একটা গাড়ি যাতে ধাক্কা লাগলে একটু উল্টা পড়বো তো ওই দেন ভাই, এই যে দেখেন, আমার গাড়ি উল্টা গেছে গা। তো গাইস এখান দিয়ে আমাদের ম্যান যাচ্ছে। গাইস ভিডিও শুরুতে বলি নাই, এখন বলবো। আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে গাড়ির পাওয়ার। দেখেন চারিদিকে কি পরিমাণ গাড়ি। তো আমার ম্যান তো ভাই অনেক চালাক, আমার ম্যান দেখতে আমার কোনো ভরসাই নাই। দেখেন দেখেন আমার ম্যান গাড়ি না চালিয়ে বসে রয়েছে গাড়ি সিটের মধ্যে। আহা হা কি মজা। গাইস গাড়ি দেখেন, মানে এনিমি আর কি বলবো, সতেরোটা এনিমি আছে, তার মধ্যে গাড়ি দেখেন, গাড়ি মনে হয় বিশটা কম হবে না, ঘুরলে হবে গাইস, এমনি কম দেখা গেছে।